তো গাইস দেখতেই পারতাছো আমার সাথে কে আছে, Bangladesh SCAR Top 1-এর প্রো প্লেয়ার মাহাদি ভাই। SCAR Top 1-এর সাথে duo versus squad rank match খেলবো। তারপর চলে যাই ম্যাচে। ম্যাচে আসার পর মাহাদি ভাই স্কার গানটি পেয়ে এনিমিকে কুপিয়ে বাজ করে দিতেছে। তারপর আমার সামনে একটা এনিমি চলে আসে। এই এনিমিটাকে আমি AK-47 দিয়ে সুন্দর করে হেডশট মেরে ডাউন করে দেই, আর মাহাদি ভাই ওইখানে ফুল স্কোরটাকে মেরে দেয়। তারপর চলে আসি পিকেতে। পিকেতে আসার পর এখানে দেখি ড্রপের পাশে একটা এনিমি ছিল। এই এনিমিটাকে স্কার দিয়ে মাহাদি ভাই এনিমির হ্যামলেট উড়িয়ে দেয়, আর আমি এনিমিটাকে এখানে কিলার করে থাকি। ওরে ভাই, ড্রপের পিছনে আরো দুইটা ম্যান আছে। ওরে ওরে মাহাদি ভাই মারো তো। এই রে ভাই, মাহাদি ভাই এখানে একটাকে মারছে, দুইটাকে মারছে, আর আমি এখানে লাস্টের কিলটা আমি চুরি করে নেই। ভাই রে ভাই, মাহাদি ভাই দেখি 12টা কিল করছে। ওরে গাইজ, আর একটাই এনিমি আছে। এই এনিমিটাকে যদি মাহাদি ভাই মারতে পারে তাহলে ওনার হয়ে যাবে 18টা কিল, আর আমি মারতে পারলে আমার হয়ে যাবে 9টা কিল। তো গাইজ লাস্ট এনিমিটাকে কে মারতে পারবে গাইজ, তাহলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো গাইজ আজকের ভিডিওটি কি নিয়ে তা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো। Bangladesh SCAR Top 1-এর প্রো প্লেয়ার মাহাদি ভাইকে নিয়ে duo versus squad rank match খেলবো। তারপর ম্যাচ করে দেই স্টার্ট। তারপর চলে আসি আমরা ম্যাচে, আর আমরা এমন একটা জায়গায় ল্যান্ডিং করছি যেই জায়গাতে স্কার সব সময় থাকে। আর মাহাদি ভাই বলতেছে এনিমি নাকি ওনার স্কার গানটি নিয়ে নিয়েছে। আমি বলতেছি যে এনিমিটাকে আপনি মারেন। আর একটা এনিমি চলে এসেছে। এই দেখো গাইজ, এই এনিমিটাকে ম্যাক্স সেভেনের জাতা দিয়ে করে দিই ডাউন, ডাউন করে এনিমিটাকে এখানেই করে দিই ক্লিয়ার। তারপর দেখি এখানে মাহাদি ভাই এই স্কার গানটি পেয়ে যায়। আমরাও চলে যাই রাশে এনিমি মারার জন্য। এই দেখো গাইজ, আমরা ভীমা শক্তির দিকে যাইতাছি, আর মাহাদি ভাই বলতেছে ওনার সামনে নাকি ফুল স্কোয়াড আছে। উনি কিন্তু স্কার দিয়ে এনিমিকে কুপিয়ে বাজ করে দিতেছে। অলরেডি উনি কি মারা শুরু করে দিছে। ওরে ভাই সাব, হেডশট দিয়ে এনিমি ট্যাবলেট উড়িয়ে দিয়েছে। এই দেখো গাইজ, আর একটা ডাউন, একটাকে উনি কিলার করে দিচ্ছে, আর আমি ওনার কিলটা কিলার করে দিই। এই দেখো গাইজ, আর একটা এনিমি চলে এসেছে, আর এই এনিমিটাকে AK-47 দিয়ে ভাই সাব হক শট মেরে ডাউন করে দিয়েছি।
আচ্ছা।
এই দেখো গাইজ, জিপ লাইনের সাইডে কিন্তু একটা এনিমি আছে। এই দেখো, আরে ভাই অনেকটা ড্যামেজ দিয়েছি। তো এইখানে কিন্তু এনিমিটা ডাউন হয়ে যায়। আরে ভাই সব আমাকে কি ড্যামেজটা দিল এনিমি, কই থেকে মারলো। তো এইখানে আমি কিলটা কিলার করতে গিয়ে নিজেই হয়ে যাই ডাউন, আমাকে এনিমি কেন কিলার করে দেয়। আর এখানে মাহাদি ভাই গাড়িটি নিয়ে ফ্যাক্টরিতে গিয়ে আমাকে রিভাইভ করবে, আর ওনার কিন্তু 5টা কিল হয়ে গেছে গাইজ। আর ওনাকে কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিছি যে ভাই আপনি 10টার উপর কিল করতে হবে স্কার দিয়ে, শুধুমাত্র স্কার দিয়ে কিল করতে হবে, আর অন্য গান নিবে না। তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে আমি স্কার গান দিয়ে মারবো। এই জন্য উনি আলাদা আলাদা গাড়ি নিয়ে যাইতেছে, আর উনি কিন্তু 5টা কিল করে ফেলছে। আমিও রিভাইভ পেয়ে ফ্যাক্টরি থেকে পিকের দিকে যাইতেছিলাম। আরে ভাই মাহাদি ভাই আমাকে বলতেছে ওনাকে নাকি একার মারতেছে, আর উনিও একারকে হেডশট মেরে ডাউন করে দিয়েছে। এই দেখো গাইস, উনি বলতেছে যে আমি একারকে মেরে দিয়েছি, ওয়াও ভেরি ডেঞ্জারাস। তো এখানে আমি ওনার কিল চেক করতেছিলাম যে উনি কয়টা কিল করছে। আরে ভাই উনি তো কি 8টা কিল করে ফেলছে। এই দেখো গাইস, একটা এনিমি আইতাছে আমার দিকে। এই দেখো ড্রপটা লুট করতেছিল এনিমি, আর এনিমিটাকে আমি দেখে ফেলছি। এখানে মারার ট্রাই করে কিন্তু হেডে লাগে না, আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমি।
দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এনিমিটা বাইরেও, ও ভাই সাহেব অকশট মেরে ডাউন করে দিয়েছে এনিমি। তারপর এনিমিটাকে করে দিই ক্লিয়ার। এনিমিটাকে ক্লিয়ার করে এখানে আমি মেডকিট করতেছি যে আরেকটা এনিমি এসে যদি আমাকে মেরে দেয়, যে তাড়াতাড়ি করে এখানে মেডকিট করে এখানে হালকা পাতলা লুট করতেছি। আমার কাছে তেমন ভালো একটা লুট নাই, এখানে আমি এমো টেমো সব কিছু লুট করতেছিলাম। এই দেখো গাইস, পিকের দিকে আরেকটা এনিমি, ওর টিমমেট ছিল। এখানে আমি হেডশট মারা ট্রাই করি কিন্তু এটা লাগে না, বডি দিয়ে কিন্তু লাস্ট শেষমেশ আমি এই এনিমিটাকে করে দেই ডাউন, ডাউন করে করে দেই ক্লিয়ার। আর আমার এইখানে 4টা কিল হয়ে গেছে। তারপর মাহাদি ভাই আমার সাথে সাথে আইয়া পড়ছে, ওনার 10টা কিল হয়ে গেছে। উনি বলতেছে ওনার নাকি 10টা কিল হয়েছে, এই জন্য উনি আমার সাথে আইসা পড়ছে। তো এখানে আইসেই আরেকটা এনিমির অ্যামলেট উড়িয়ে দিছে ভাই, দেখতেছো ওরে ভাই ফুল স্কোয়াড এখানে। তো এখানে আমি এনিমিকে মারার ট্রাই করি কিন্তু এনিমির গায়ে লাগে না, আমি একটা গুলি দিয়ে কিলটা চুরি করে নিই। এই দেখো গাইজ, আমি যখনই ওনার কিলটা চেক করতে যাই, ও ভাই সাহেব 12টা কিল করে ফেলছে উনি। তারপর আমার সামনে দিয়ে একটা এনিমি গাড়ি নিয়ে যাইতেছিল। এই দেখো গাইজ, কিন্তু এনিমিটার কাছে গাড়ির স্কিল ছিল না, এই জন্য আমি এনিমিটাকে গাড়িতেই মেরে দিয়েছি। আরও এনিমি আছে, মাহাদি ভাই বলতেছে সামনে নাকি এনিমি আরও আছে, তো আমিও চলে যাই এনিমিটাকে মারার জন্য। এই দেখো গাইজ, মাহাদি ভাই কিন্তু ফায়ার করে একটাকে ডাউন করে দিয়েছে। আর এনিমি গাড়ি নিয়ে যাইতেছিল, এখানে গাড়ি থেকে নামছে আর এনিমিকে স্কার দিয়ে ডাউন করে দিয়েছে। আর আমিও গাড়িটা ফাটিয়ে দিতেছি এনিমির, এনিমি বাগতে না পারে। এই দেখো গাইজ, ডান দিক দিয়ে আরেকটা এনিমি আইছে, ও ভাই সাহেব কি মারলাম, কিলটা চুরি করে ফেলছিলাম ওনার। আর এইখানেই কিন্তু আমার 7টা কিল হয়ে যায়, ওনার অনেক কিল হয়ে গেছে গাইস। আর এইখানে এনিমি একটা আমাকে হিটলিস্ট মারতেছে ভাই, কি সাহস দেখতেছে এনিমির, ও আমাকে হিটলিস্ট মারছে আমাকে মারার জন্য। তো এনিমিটাকে এই দেখো গাইস, গাড়ি নিয়ে ইয়া পড়ছে আমাকে মারার জন্য, আমিও এনিমির গাড়ি ফাটানোর চেষ্টা করতেছি, কিন্তু অবশেষে এনিমিটা গাড়ি থেকে নাইমে পড়ছে ভাই, কি সাহস দেখতেছো। এখানে মাহাদি ভাই কিন্তু স্কার দিয়ে এনিমির অ্যামলেট উড়িয়ে মেরে দিয়েছে। তারপর ফ্যাক্টরি থেকে কলেক্ট টাওয়ারের দিকে চলে আইছি। আর এইখানে একটা এনিমি দৌড়াইতেছিল, আর এখানে মাহাদি ভাই এনিমিটাকে করে দেয় ডাউন, আর এনিমিটাকে আমি করে দিই ক্লিয়ার। গাইস দেখতেই পারতাছো আর কিন্তু দুইটাই এনিমি আছে, আর এইখানে একটা এনিমি ছিল, আর এই এনিমিটা কিন্তু মাহাদি ভাই স্কার দিয়ে মেরে দিয়েছে। এখানে দুইটা ছিল এনিমি, আর এখানে আমি ট্রিটমেন্ট মেরে ওনার স্পিড আমি ফুল করে দিই। এখানে উনি বলতেছে এনিমি আছে কি আছে না, উনি কিছুই বুঝতেছি না। তো এখানে কিন্তু উনি কিলটা পেয়ে যায়, এখানে একটা ডাউন করে রাখছিল, এক কিলটা পাইছে উনি। তো আর একটা এনিমি আছে গাইস, দেখি আমরা মারতে পারি কিনা। আর উনি কিন্তু 17টা কিল করছে ভাই সাব, কেমনে কি, আর আমি 8টা কিল করছি। তো আমি ওনাকে বলতাছি যে লাস্টের এনিমিটা আমি মারি, তো না উনি বলতেছে না না উনি মারবে। তো আমি বলতেছি যে মারতে পারে, দেখি গাইস কে মারতে পারি আমরা এনিমিটাকে, দুজনের মধ্যে কে মারবো গাইস, তোমাদের কি মনে হয়? আমি মারার ট্রাই করবো। তো আমি এখানে ফায়ার টায়ার করতেছি যেন এনিমিটা বাইর হয়, কিন্তু এনিমিটা এতই ভয় পাইছে কি এনিমিটা বাইর হয় না ভাই রে ভাই। এখানে কিন্তু এনিমি নাই, আমি কেমনে বলছি জানো গাইজ, আমি কিন্তু বলতাছি যে মাহাদি ভাইকে তুমি এখানে আশেপাশে ঘোরাঘুরি করো, এনিমি থাকলে একটা লোকেশন দেখায়। তো এখানে লোকেশন দেখায় না, এই জন্য আমি বুঝে গেছি যে এই জায়গায় এনিমি নাই। তো এখানে আমি ওয়াল টল এটা সব কিছু ইয়ে করে লাইছি, কিন্তু তাও এনিমিগুলো আইতাছে না আমাকে মারার জন্য।
এনিমি এত ভয় পাইছে ভাই, কই লুকিয়ে আছে? আরে ভাই এনিমি কই লুকিয়ে আছো তুমি? তোমাকে আমি মেরে করবো কিল। এই দেখো গাইজ, দেখে ফেলেছি এনিমিকে। এই দেখো নারকেল গাছের পিছনে এনিমিটা আছে। আমি এখানে ওয়াল মেরে মেরে এনিমির সামনের দিকে যাইতাছি। আরে টিম আপ করে, না না টিম আপ হবে না। 184 হেডশট দিছি। এখানে মাহাদি ভাই আমার কিলটা চুরি করে নেয়, কেমনটা লাগে ভাই। তো অবশেষে কিন্তু আমরা বুয়াটা করে ফেলছি গাইজ। তো গাইজ আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।